বিদ্রোহী কবিতা থেকে জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্নোত্তর। অরফিয়াসের ভালোবাসার পাত্রীর নাম কি ছিল? অরফিয়াসের ভালোবাসার পাত্রীর নাম কি ছিল? ছিল ইউরিডিস। অরফিয়াসের ভালোবাসার পাত্রীর নাম ছিল ইউরিডিস। বিদ্রোহী কবিতার কবিকে রুশে উঠতে দেখে কি ভয়ে কাঁপতে কাঁপতে নিভে যায়? হাবিয়া দোজখ। হাবিয়া দোজখ ভয়ে কাঁপতে কাঁপতে নিভে যায়। বিদ্রোহী কবিতার কবিকে রুশে উঠতে দেখে হাবিয়া দোজখ ভয়ে কাঁপতে কাঁপতে নিভে যায়। নাউজুবিল্লাহ। পরবর্তীতে অনুধাবনমূলক প্রশ্ন উত্তর। কবি অনিয়ম উচ্ছৃঙ্খল কেন? কবি অনিয়ম উচ্ছৃঙ্খল কারণ তিনি কোনো অন্যায় অসাম্য মানেন না। যথার্থ আত্মজাগরণ প্রত্যেকটি ব্যক্তির জন্য প্রয়োজনীয়। কবি নিজেকে উচ্ছৃঙ্খল বলেছেন সকল পরাধীনতা, অন্যায় ও অসাম্যের যথার্থ আত্মজাগরণ অসাম্যের বিরুদ্ধে। যে সকল নিয়ম ভেদাভেদ সৃষ্টি করে সেসব নিয়ম তিনি মানেন না। সেসব মিথ্যা শৃঙ্খলেও তিনি নিজেকে আবদ্ধ করেন না। কবি নিজেকে বেদুইন বলেছেন কেন? ব্যাখ্যা করো। উত্তর, সকল অন্যায় অত্যাচারের বিরুদ্ধে নিজের বিদ্রোহী সত্তার অবয়ব রচনা করতে কবি নিজেকে বেদুইন বলে সম্বোধন করেছেন। বেদুইনরা হলো আরব দেশের একটি যাযাবর জাতি, যারা মরুর বুকে যাযাবর জীবন যাপন করে। জীবনের প্রতিটি মুহূর্তে এদের নানা প্রতিকূলতার সাথে সংগ্রাম করে টিকে থাকতে হয়। কবিও অন্যায়ের বিরুদ্ধে তার সংগ্রামকে বেদুইনের এই নিরন্তর জীবন সংগ্রামের সাথে তুলনা করেছেন। সকল অশুভ শক্তির বিরুদ্ধে নিজের অনমনীয় ও শক্তিশালী অবস্থানকে বোঝাতে কবি নিজেকে বেদুইন বলে উল্লেখ করেছেন।